নির্বাচন তো সবার আগে ব্যান করে দেওয়া উচিত এখন। কোন সাহসে, কোন ধরনের লজ্জাহীনতার পরে আপনি এই সময় গিয়ে বলেন আচ্ছা ওগুলো পরে, আগে আমাকে পাওয়ার দাও। তুমি এত চাঁদাবাজি করতে পারতেছো, তুমি এত আন্দোলন করতে পারতেছো, তুমি মানুষ জড়ো করতে পারতেছো, ক্যাম্পেইন করতে পারতেছো, টাকা খরচ করতে পারতেছো, তুমি বলতেছো তুমি নির্বাচনের আগে এই সেম এফোর্টটা দিয়ে তুমি সিকিউরিটি আনতে পারতেছো না, তুমি চাঁদা খাইতে পারতেছো না, আমি চাঁদা খাই, আচ্ছা ও তো চাঁদা খাইছে, আমি তো খাইতে পারলাম না, আমি আগে নির্বাচনে যাওয়ার আগে নিজে দেখি আমি কতদূর জনগণের সেবা করতে পারি।
সংস্কার আগে নাকি নির্বাচন আগে? এখানে আপনার কি মনে হয় সংস্কার নির্বাচন কোনটা আগে হওয়া উচিত?
নির্বাচন তো সবার আগে ব্যান করে দেওয়া উচিত এখন। আপনি চিন্তা করেন, আপনার চোখের সামনে আট বছরের বাচ্চা, তিন বললাম না, বাচ্চা বাচ্চা রেপ হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই রেপ হয়ে যাচ্ছে, আপনার সিকিউরিটি ঠিক নাই, কিছু নাই। কোন সাহসে, কোন ধরনের লজ্জাহীনতার পরে আপনি এই সময় গিয়ে বলেন আচ্ছা ওগুলো পরে, আগে আমাকে পাওয়ার দাও।
না, কিন্তু কিন্তু বর্তমানে যারা তারা কি সাকসেস হচ্ছে?
আপনি তাহলে পাওয়ার না, that's why আপনাকে তো টাইম দিতে হবে। সাকসেস হচ্ছে না মানে কি আপনি যাকে ইচ্ছা, আচ্ছা তুমি সাকসেসফুল হতে পারতেছো না তাহলে ওকেই ফেল করতে দাও। জিনিসটা এরকম হলো যে তুমি চাঁদা খাইতে পারতেছো না, আমি চাঁদা খাই, আচ্ছা ও তো চাঁদা খাইছে, আমি তো খাইতে পারলাম না। কোনো শালা এসে বলতেছে না যে আসলেও জনগণ দুর্ভোগের শিকার হচ্ছে, আমার লজ্জা লাগতেছে যে এই সময় গিয়ে আমি নির্বাচনের কথা বলতেছি, আমি আগে নির্বাচনে যাওয়ার আগে নিজে দেখি আমি কতদূর জনগণের সেবা করতে পারি। তুমি এত চাঁদাবাজি করতে পারতেছো, তুমি এত আন্দোলন করতে পারতেছো, তুমি মানুষ জড়ো করতে পারতেছো, ক্যাম্পেইন করতে পারতেছো, টাকা খরচ করতে পারতেছো, তুমি বলতেছো তুমি নির্বাচনের আগে এই সেম এফোর্টটা দিয়ে তুমি সিকিউরিটি আনতে পারতেছো না, that's pure bullshit.